আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি পোলার চাল দিয়ে ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করেছি। এই খিচুড়িটা আমি কিভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সামনে ঈদ আসছে, আসলে আমরা সকালে কিন্তু মিষ্টি খাবারের পর একটু ঝাল খাবার কিন্তু বাঙালির ঐতিহ্যবাহী খাবারের পর ঝরঝরে ঈদের দিন ভুনা খিচুড়ি। এই ভুনা কেউ পাতলা খিচুড়ি পছন্দ করে, কেউ ভুনা খিচুড়ি পছন্দ করে। এখানে ঝরঝরে ভুনা খিচুড়িটা দেখতে যতটা লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু অনেকটা মজা হবে। আমার ভিডিওটা আসলে সম্পূর্ণ নতুনদের জন্য আমি সহজভাবে শেয়ার করেছি। নতুনরা যদি একবার দেখে অবশ্যই কিন্তু এইভাবেই আমার মতন এই ভুনা খিচুড়িটা রান্না করতে পারবে। আমি কিভাবে খিচুড়িটা রান্না করেছি চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি 3 পা পোলার চাল নিয়েছি। 3 পা পোলার চালের সাথে এখানে আধা পা মুসুরির ডাল, আধা পা মুগের ডাল। আমি চালটা ধুয়ে ঘন্টাখানেক আগে ধুয়ে রেখেছিলাম, পানি ঝরে নিয়েছি। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ নিয়েছি, সাথে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। খিচুড়িতে অবশ্যই পেঁয়াজ কাটাটা একটু বেশি দিলে খিচুড়ির স্বাদটা কিন্তু বাড়ে। এদিকে এসে আমি চুলা একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা আসলে খিচুড়িতে কিন্তু একটু বেশি লাগে, তেলটা বেশি দিলে খিচুড়ির স্বাদটা বাড়ে। তারপরে একটু অতিরিক্ত বেশি দেওয়ার চেষ্টা করবেন না, তেল অতিরিক্ত বেশি স্বাস্থ্যের জন্য ভালো না। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া হলে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো 2 চামচ। আদা রসুন বাটাটাও কিন্তু আমি পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেবো। আদা রসুন বাটার একটা কাঁচা গন্ধ থাকে, এভাবে ভেজে নিলে কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। দেখুন এভাবে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। না হলে এখানে আমি লবণ দেবো, লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবো। লবণটা আমি 2 চামচ দিলাম, তারপর লাগলে চেক করে দেখবো আমি পরে, কিন্তু আমার এই লবণটাই ঠিক একদম পারফেক্ট মতো হবে। সাথে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি জিরার বাটা দেবো, আপনারা গুঁড়া দিতে পারেন। জিরার বাটা দিলে আসলে যে কোনো খাবারেরই স্বাদ বাড়ে, আপনারা ট্রাই করে দেখবেন, পার্থক্যটা অবশ্যই কিন্তু একটু খুঁজে পাবেন। ভালোভাবে মশলাটা কষানো হলে চালটা আমি দিয়ে দিলাম। চাল ডালটা আপনারা পোলাওটা যেভাবে ভাজেন সেভাবে ভালোভাবে ভাজবেন, যেন পোলাওটা যে একদম চালটা একদম সুন্দর ঝরঝরে হয়ে যায়। তাহলে খিচুড়িটাও ঝরঝরে হবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। যে দেখুন এভাবে আমি ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমার চালটা কতটা ঝরঝরে হয়েছে। আমি একটু সময় নিয়ে ভেজেছি। যে কোনো খাবার স্বাদ করতে চাইলে অবশ্যই ধৈর্য নিয়ে করতে হবে। এই মগ দিয়ে আমি এখানে 2.5 মগ পানি দেবো। এই মগটা আমার 3 পোয়া, এখানে আমি 2 কেজি পানি ব্যবহার করলাম। 2 কেজি পানিতে আমার খিচুড়িটা একদম সুন্দর ঝরঝরে হবে। এখানে কাঁচামরিচ ফাড়াগুলো দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পরিমাণ যে যেমন ঝাল খান সেরকম ঝাল দেবেন। ঝাল আসলে আমি খুব একটা বেশি খাই না, আমি স্বাভাবিক ঝাল খাই। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম খিচুড়িটা। এই যে যখন দেখবো পানিটা নিচের দিকে চলে গেছে, আমি চালটা কিন্তু ফুটে নিয়ে এ পর্যায়ে কিন্তু খিচুড়িটা আমি দমে রেখে সিদ্ধ করব। দমে রেখে খুব সিদ্ধ করলে কিন্তু খিচুড়িটা অনেকটাই ঝরঝরে হবে, দেখতেও কিন্তু খেতেও কিন্তু অনেকটা মজা হবে। এ পর্যায়ে এখানে কিন্তু আমি একটু ঘি দেবো। এই চামচ দিয়ে চামচ দিয়ে আমি 2 চামচ ঘি দেবো।
ঘিটা দিলে খিচুড়ির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আপনারাও একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন, আর ঘি না দিলেও সমস্যা নেই, যদি আপনাদের না থাকে না দিবেন, তাতেও ভালো লাগবে। যেখানে আমি কতগুলো আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচ দিয়ে যে ঢাকনার ছিদ্রটা কিন্তু এভাবে বন্ধ করে দিলাম। দিয়ে এটা আমি টিস্যু দিয়ে একটা বন্ধ করে দিয়েছি যেন ভাপটা বের না হয়। 15-20 মিনিট পরে দেখেন চুলার জালটা আমি একদম লো আঁচে রেখেছিলাম। খিচুড়িটা আমার কতটা ঝরঝরে হয়েছে, দেখতে যতটা লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু।